আসসালামু আলাইকুম। আমি উনিশ দুই হাজার তিন সাল থেকে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান ছিলাম। মাঝে যখন রাষ্ট্রপতি নির্বাচন হয় তখন রাষ্ট্রপতি নির্বাচন করতে প্রার্থী হওয়ার জন্য নির্বাচন কমিশনে যাই এবং নির্বাচন কমিশন আমাকে মনোনয়ন দেয় নাই। আমি বলি যে কি কারণে আমি প্রধানমন্ত্রী পদে লড়তে চাই, কারণ আমি আগে থেকেই প্রধানমন্ত্রী পদে জনকল্যাণ পার্টির চেয়ারম্যান হিসাবে ছিলাম, কিন্তু মাঝে বাদ দিয়েছিলাম, রাষ্ট্রপতি নির্বাচন গেছিল, সেই কারণে সুযোগ নিয়েছি। আর প্রধানমন্ত্রী পদে লড়ার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু বাংলাদেশের জনগণ আসলে ভালো না। দেখেন, আমি জনগণের মঞ্চ করছি, আমি বলেছিলাম যে বাংলাদেশে প্রধানমন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার কিছু হইতে চাই না। আমি জনগণের মঞ্চ থেকে জনগণের অধিকার আদায় হবে। আমরা চেয়েছিলাম যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং প্রত্যেকটি ওয়ার্ডে মেম্বার, যারা মেম্বার উপযুক্ত মেম্বার নির্বাচন করে আটষট্টি হাজার গ্রাম বাংলাকে আমরা বাঁচাবো। কিন্তু আমি সমর্থন পেয়েছি, জনগণ সমর্থন দেয়, কিন্তু বাংলাদেশের এত কুলুষিত রাজনীতি, এই রাজনীতির উনপঞ্চাশটা নিবন্ধিত রাজনৈতিক দল, হাজার হাজার অনিবন্ধিত রাজনৈতিক দল আছে। এই উনপঞ্চাশটা নিবন্ধিত রাজনৈতিক দল দেশটাকে ধ্বংস করছে। তারা খালি জাতীয় নির্বাচন চায়, মানে তাদের দলে কোনো লোক নাই, একটা মেম্বার হওয়ার যোগ্যতা নাই, তারা এমপি হইতে চায়। ভালো কথা, গণতান্ত্রিক অধিকার হইবা, কিন্তু আমার গ্রাম বাংলাকে তো আগে বাঁচাইতে হইব। আটষট্টি হাজার গ্রাম গ্রাম বাংলা একজন করে মেম্বার যদি থাকে, আমার মেম্বাররা উপযুক্ত মেম্বার তৈরি করব, আমরা ভোট দিব, ইন্টারভিউ নিব, যদি দেখি যে ভোট সুস্থ হবে তবে জাতীয় নির্বাচনে যাব। আগে আমরা আটষট্টি হাজার যোগ্য প্রার্থী মেম্বার যারা আমাদের ঘরে চাল দিবে সেটা প্রস্তুত করব। কিন্তু দেখি যে এটা হয় না। জাতীয় নির্বাচন নিয়ে একেবারে ক্ষমতায় যাওয়ার জন্য রাজনৈতিক দলগুলো ব্যস্ত হয়ে গেছে গা। আজকে মেম্বার, চেয়ারম্যান, এমপি নির্বাচনের যে আইনগুলো এত কঠিন কইরা দিছে বর্তমানে এই নির্বাচন কমিশনার, আগে নির্বাচন কমিশনার, যে ভালো মানুষ নির্বাচনে দাঁড়াতে পারবে না। আমি গণতন্ত্র পুনরুদ্ধারে আবার মাঠে থাকতে চাই। জনগণ চেয়ারম্যান, মেম্বার ইলেকশন করবে, তারপরে এমপি ইলেকশন। এমনও শিক্ষিত রিক্সাওয়ালা আছে এম এ পাস, তার একটা মেম্বার হইতে পারে না এলাকায় গিয়া। গরিব দুঃখী জনতার লোকরা মেম্বার হবে, তারপরে এমপি ইলেকশন। সেই কারণে আমি গণতন্ত্রের পক্ষে আবার লড়াই করতে চাই। আমার দল জনকল্যাণ পার্টি নিবন্ধন দিতে হবে, অবৈধ আইন বাতিল করতে হবে। আমি আগামীতে প্রধানমন্ত্রী হিসাবে লড়ব, তিনশো আসনে প্রার্থী দেব। এই মর্মেই আমি গণ আন্দোলন গড়ে তুলব সারা বাংলায়।
আমি জানি আমার দল ক্ষমতায় যেতে পারবে না, কিন্তু অ্যাটেন্ড করব ক্ষমতায় যাওয়ার জন্য। তখন এই স্বৈরাচারী বিভিন্ন রাজনৈতিক দল যারা ক্ষমতায় আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, জনগণকে লুটপাট করার জন্য, ভোট ডাকাতির আরেকটি নির্বাচন করার জন্য ভীতিব্যস্ত হয়ে গেছে, তিন মাসে নির্বাচন চায়, তাদের প্রত্যাখ্যান করার জন্য তিনশো আসনে আমার প্রার্থী আছে, তিনশো আসনে মিছিল মিটিং করে আমরা বর্তমানে মেম্বার ইলেকশনটা আগে চামু এবং প্রধানমন্ত্রী নির্বাচন করবো আমি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে গণ আন্দোলন জাগিয়ে তুলতে হবে। আপাতত জনগণের মঞ্চ যেটা যেটা আমি জনগণের নিয়ে করছিলাম যে জনগণ মেম্বার ইলেকশন করুক, আমি কিছু ইলেকশন করতে চাই না, কিন্তু জনগণ ভালো না। জনগণ যেখানে পাঁচটা টাকা পায় সেখানেই যায়। তিনশো লোকের কাছে দেশ বিক্রি হয়ে যাইব। হাসিনার তিনশো এমপিরা পার্লামেন্ট তো ধ্বংস করছে, সারা বাংলাদেশে লুটপাট করছে, বাংলাদেশে লুটপাট করছে। এখন বিএনপি আইসা তিনশো আসনে এমপি বানায় বাংলাদেশ লুটপাট করব। সেই কারণে আটষট্টি হাজার গ্রাম বাংলা আগে মেম্বার নির্বাচন দিতে হইব। আটষট্টি হাজার মেম্বার থাকলে বিএনপির মতো বড় দল আমাদের জনগণকে কিছু করতে পারবে না। আমি বলি সেই কারণে নতুন করে আমি আবার প্রধানমন্ত্রী ইলেকশনে দাঁড়াইব। আটষট্টি হাজার গ্রাম বাংলায় গণ আন্দোলন গড়ে তুলতে হবে। আবার আরেকটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আটষট্টি হাজার গ্রাম বাংলায় প্রথম মেম্বার নির্বাচন হবে। ভালো ভালো লোককে আমরা যোগ্য নাগরিককে মেম্বার বানাবো, তারা আমার ঘরে চাল ডাল তেল চিনি দিয়ে আসবে, তারপরে এমপি ইলেকশন। তিনশো চোরের কাছে দেশ বিক্রি করা যাবে না। আমি প্রধানমন্ত্রী নির্বাচন করব, কিন্তু আমার শর্ত আছে, সারা বাংলাদেশে ওয়ার্ড মেম্বার ইলেকশন আগে দিমু। আমার তিনশো আসনে যারা প্রার্থী হবে তাদের কাজ হইব, তার আসনে যাবে, পুরা এলাকা ঘুরবে আর বলবে ওয়ার্ড মেম্বার নির্বাচন চাই, ওয়ার্ড মেম্বার নির্বাচন চাই। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কৃষক, শ্রমিক, শিক্ষিত লোকেরা মেম্বারিতে দাঁড়াও, উপযুক্ত মেম্বার দরকার। আটষট্টি হাজার গ্রাম বাংলা আটষট্টি হাজার মেম্বার ঘরে ঘরে চাল দিয়ে আসবে। এই দাবি আদায় করার জন্য আমার যে সমর্থকগুলো সবাইকে নিয়ে সারা বাংলায় জাগিয়ে তোলার জন্য আবার আমি প্রধানমন্ত্রী নির্বাচনে আবার নির্বাচন করতে চাই। এই প্রধানমন্ত্রী নির্বাচনের ইস্যু ধরেই সারা বাংলাদেশে আবার জন জনগণের একটা ঐক্যমত্য তৈরি করব। ধন্যবাদ। গণজাগরণ আবার হবে, তবে শান্তির পথ খুঁজতে হবে। মারামারি, কাটাকাটি, সহিংসতার রাজনীতি বন্ধ করতে হবে। আমি বলি গণঅভ্যুত্থানের ছাত্র জনতা এখন দুই ভাগ হয়ে গেছে। এখন দেখলাম আবার ইনকেলাব মঞ্চ আরেকটা তৈরি হয়েছে। গণঅভ্যুত্থানের ছাত্ররা একটা দল করছে, নাগরিক পার্টি, সেইটা থেকে ভাগ হয়ে আবার ইনকেলাব মঞ্চ করছে। তাহলে এই যে মারামারিগুলো, এই কারণে ছাত্র জনতার কাছ থেকে জনগণ ডিভাইড হয়ে গেছে গা, জনগণ আর ছাত্রদের পাশে নাই। আমরা বলি ইনকেলাব মঞ্চ মঞ্চ বাদ দিয়া তোমরা এক দলে থাকো, নাগরিক পার্টিতে থাকো, তোমাদের সমর্থন দিব জনগণ। আর যদি আবার আরেকটা ইনকেলাব মঞ্চ, জাতীয় কি মঞ্চ আরেকটা বানাইছে, ওই যে ওই আরেকটা মঞ্চ, যেই মঞ্চে থাকার কথা ছিল যারা মারা গেছে, নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে তারা নেতৃত্ব দেওয়ার, তাদের অধিকার আদায়ের কথা, অথচ তাদের নামে বেনামে বিভিন্ন মঞ্চ তৈরি কইরা তাদের অধিকার দেয় না, তাদের নামে বেনামে আন্দোলন কইরা ক্ষমতার চেয়ার দখল করতে চায়। আমি বলি এই ইনকেলাব মঞ্চ বলেন, ওই যে এই চব্বিশ বাস্তবায়ন কি আরেকটা মঞ্চ বলেন, এগুলো সব জনগণ এখন আর চায় না। জনগণ খালি একটা চায় যে একটা পার্টি হয়েছে, নাগরিক পার্টি, সে যদি দেশ চালায় তারে তাকে চাইতে পারে, কিন্তু তারও তো পাঁচ ভাগ। এই কারণে জনগণ হতাশা। দল একটা করেন তাহলে জনগণ থাকবে, নাগরিক পার্টিটা ছাড়া সব বাদ দেন। নাগরিক পার্টি যদি করতে পারেন চালায় যান, ইনকেলাব মঞ্চ, এই মঞ্চ, সেই মঞ্চ, আপনাকে ভিত্তিতে পাঁচ ভাগ, জনগণ কিভাবে থাকবে আপনাদের লগে? আর বলি, আমার জনগণের মঞ্চ আছে, থাকবে, সেটা আমি কেন করছি আপনারা জানেন। সারা বাংলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায় আগে ওয়ার্ড মেম্বার ইলেকশন করামু। আমি প্রধানমন্ত্রী প্রার্থী, আমি আগে প্রধানমন্ত্রী হওয়ার জন্য গ্রাম বাংলার আটষট্টি হাজার গ্রাম বাংলায় মেম্বার হইব, তাদের নির্বাচন দিব না, এটা হইব না। আমার তিনশো আসনের প্রার্থীর আগে এমপি হইব, লুটপাট করবো, এটা দিব না। আমি দিব আগে ওয়ার্ড মেম্বার নির্বাচন, আমার এক দফা। আমি প্রধানমন্ত্রী প্রার্থী হইতে পারি, আমার দলে তিনশো আসনে এমপি প্রার্থী হইতে পারে, কিন্তু আমার ওয়ার্ড মেম্বার আগে ইলেকশন দিতে হইব। ওয়ার্ড মেম্বার আমার দল হইতে হইবে এমন তো কোনো কথা না। আটষট্টি হাজার গ্রাম বাংলায় আটষট্টি হাজার ময় মুরব্বী যদি দেশ চালায়, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই মেম্বারগুলো আমাদের দরকার, উপযুক্ত মেম্বার দরকার। তাই আমি আবার গণজাগরণ করতে চাই। জনগণের মঞ্চটাকে বেশি বড় করতে পারি নাই দেখাই আমি আবার আমার এই সাবেক প্রধানমন্ত্রী পদপ্রার্থী হিসাবে দুই হাজার তিন সালে যে রাজনৈতিক দল করছি জনকল্যাণ পার্টি, সেখানে আবার প্রধানমন্ত্রী নির্বাচন করব। আর রাষ্ট্রপতি পদ যদি ইলেকশন হয় সেখানেই করব। আমি কোথাও ছাড় দেই না। গণ আন্দোলন করে তুলতে হবে, আবার জাগতে হবে। আমাকে কেউ ভোট না দিলেও আমি আসি, দিলেও আসি, কিন্তু মেম্বার ইলেকশন আটষট্টি হাজার গ্রাম বাংলায় আটষট্টি হাজার ওয়ার্ড মেম্বার ইলেকশন করার পরে প্রধানমন্ত্রী নির্বাচন হবে, তার আগে কোনো নির্বাচন দেওয়া যাবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।